হয়েছে স্যার, আমরা এই শুক্রবার দিন আমরা বাড়ির সামনে অনেকটি জঙ্গল আর কি, তা আমরা বাড়িতে আসা যাওয়া করতে পারি না।
একটু জোরে কইও।
তো এরারে কইছি দেখো জঙ্গলটি কাটি দাও, এরা টাইম নেই। তাইলে অনেক দিন কইছি, কবার পরে কাটে না, ওরে আমরা নিজে কাটছি জঙ্গলটি।
আগে আগে কি করবেন, আগে হচ্ছে যে এটিও করবেন।
হুম।
কাটছি পরে এরপরে এবারে এরারে কাটি রাখছি, কইছি আগুন দি পুরি দাও নয় দি সরাই দাও, এর ওরা এরা সরাইছে না। পরে আমরা আগুন দিছি, আগুন দিছি পরে এরা আয়া কইতা আছে তোমরা কেডা এত বড় সাবাস দিছে, আমরা লার্কি হুটতে আসো, আমরা লার্কি লাগে, তোমরা লার্কি দিয়ে কেড়ে জ্বালাইতে আসো। আমরা কইছি দেখো লার্কি তো জ্বালাইতে আছে, যে চিকন মিকন লার্কি, এটা আমরা বাড়িতে আসা যাওয়া করতে পারি না, তাহলে তো আমরা জ্বালাইতে হইব।
এটি কি আপনারা বাড়ির সামনে রাখছিল?
হ হ আমরা বাড়ি ঢুকতে গেটে।
আচ্ছা। হুম।
এরপরে বা কয় তাহলে জ্বালাইলে বেশি তালিমালি করলে কিন্তু খারাপ হইব। তো আমরা এর বাবু কথা আছে খারাপ কি তো হইব বেটা, তোরা দিয়ে উল্টা উল্টা কথা কয়, ও কি তো হইব দেখা মনে, ও দেখাস না কি তো হইব। এই কথা কইছে। আরে সামনে আসিল তার বাবু ডেকা দিয়ে হালাই দিছে আগুন।
আগুনের মধ্যে কে পালাইছে?
হ আগুন। এই অমৃত এই সুজিত পাল,
আচ্ছা, তারা কতজন আছিল?
এরা দুই ভাই আছে, মানে প্রথম সুজিত পালে এনে আসিল, এরপরে এর বাবা আইছে আর অমৃত পাল আইছে।
তিনজন আছিল।
হ আর
এই আগুনে ফালানোর পরে আপনার স্বামী মানে কতটুকু পোড়া গেছে?
মুখ হইতে মাথা, বুক, দোনো হাত, পিঠ, খাও অল্প কিছু গেছে।
তো প্রথমে আপনারা কোন হাসপাতাল নিয়েছিলেন?
কল্যাণপুর হসপিটাল, তারপর কল্যাণপুর হসপিটাল দেখে জিবি রেফার করছে, জিবি আনছে।
তারপর জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু হয়েছে কালকে রাত্র আড়াইটার সময়।
এখন কি তাদের বিরুদ্ধে কোনো মামলা করবেন?
হ স্যার, আমি এটার বিচার চাই।
কয়জনের বিরুদ্ধে করবেন? কয়জনের বিরুদ্ধে করবেন?
মানে এরা তিনজন আসিল, তিনজনই
তিনজনের নাম কি?
সুজিত পাল, অমৃত পাল এবং অনিল পাল।
আপনার স্বামীর নাম কি?
ধীরেন্দ্র দাস,
বয়স কত?
বয়স পঁয়ষট্টি, গিলাতলি ঘাট, তোতাবাড়ি আর কি, গিলাতলি ঘাট দরের ঠিক আছে জায়গাটা।
বাড়ি কোন জায়গা? কি করতো স্বামী?
কৃষিকাজ, মাঠে কাজও করে, সময় কৃষিকাজ টাজ মানুষের।